যদি বাইকের দামে এরকম একটা গাড়ি নিতে পারেন তাহলে কেন বাইক নেবেন? দেখতে পাচ্ছেন এই চমৎকার এই টয়োটা কর্সাটি বাইকের দামে কিন্তু পেয়ে যাবেন। খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। যারা বাইক কেনার চিন্তা ভাবনায় আছেন আমি বলবো বাইক না কিনে এই গাড়িটি নিতে পারেন, কারণ প্রথমত একটা ফাইভ সিটারের গাড়ি আপনারা ফ্যামিলি নিয়ে ঘোরাফেরা করতে পারবেন এবং একটা বাইকের থেকে কিন্তু এই গাড়িটা অনেক সেফ। আর আমরা এসে পড়েছি হচ্ছে কার পয়েন্ট বিডিতে, আর আমাদের সাথে আছে নীরব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আছি ভালো। এটা টয়োটা কর্সা নাইনটি নাইনের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন,
আচ্ছা, যদি দেখি
তেরোশো একত্রিশ সিসি অল পাওয়ার গাড়ি,
খুবই ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি।
পনেরো সিরিয়ালের গাড়িটা। গাড়িটা মোটামুটি আলহামদুলিল্লাহ যা আছে মোটামুটি ফ্রেশ,
আচ্ছা, ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়ালের একটি গাড়ি দেখতে পাচ্ছেন। গাড়ির বাম্পার আর এখানে চাকার অংশটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর অবস্থায় কিন্তু আছে এগুলো। আর এখানে যদি দেখাই, এটা অল অপশন অটো গাড়ি নাকি? অল অপশন অটো গাড়ি এটা, এই দেখতে পাচ্ছেন অল অপশন অটোর একটি কিন্তু গাড়ি।
অল অপশনের গাড়ি,
এর ভিতর থেকে যদি আপনাদের দেখাই দেখতে পাচ্ছেন এখানে একটা মিডিয়া প্লেয়ারও আছে। আর সেন্ট্রাল কন্ট্রোল অংশটা যদি দেখেন খুবই সুন্দর অবস্থায় আছে, এত পুরোনো গাড়ি হওয়ার সত্ত্বেও দেখতে পাচ্ছেন এসি ভেন্ট গুলো কিন্তু এখনো খুবই ভালো অবস্থায় আছে। আর এই হচ্ছে গাড়ির অংশটা, আমি যদি আপনাদের দেখাই, সামনের দিকে হচ্ছে দুইটা এয়ারব্যাগ আছে। আর কম্পোনেন্ট গুলো কিন্তু এখনো খুবই সুন্দর অবস্থা আছে। পার্সোনাল ইউজ গাড়ি ছিল, ওনারা কিন্তু গাড়িটা খুবই সুন্দরভাবে কিন্তু গাড়িটা মেনটেন করে রেখেছে। আর গাড়িটা অল অ্যারাউন্ড এক লাখ ছেষট্টি হাজার কিলোমিটারের মতো চলেছে। আর এই হচ্ছে গাড়ির হচ্ছে দরজার প্যাডের অংশটা যদি দেখেন আপনাদের দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে। এখান থেকে আমি আপনাদের ভিডিও দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমরা যদি দেখি গাড়ির প্যাসেঞ্জার ভিউর অংশটা দেখতে পাচ্ছেন এখন খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে। দরজার প্যাডের অংশটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, সাইড বাই সাইড কর্নার গুলো। আর এই হচ্ছে গাড়ির যেটা হচ্ছে সিলিং এর অংশটা। আর যদি এখান থেকে দেখাই আমি আপনাদের, দেখতে পাচ্ছেন সিট কাভার গুলো কিন্তু একেবারে খুবই ফ্রেশ অবস্থা আছে, I guess নতুন সিট কাভার লাগানো আছে গাড়িতে। আর এই হচ্ছে একবারে পিছনের চাকার অংশটা। আর এই হচ্ছে এটা হচ্ছে গাড়ির যে লাইটের অংশগুলো যদি দেখাই দেখতে পাচ্ছেন এখন খুবই ভালো অবস্থায় আছে। আচ্ছা, আমরা যদি দেখি গাড়ির যেটা হচ্ছে ট্রাঙ্কের অংশটা, এটাতে কি সিএনজি করা আছে নাকি?
সিএনজি করা আছে, সিক্সটি লিটারের সিএনজি।
কত লিটারের সিএনজি এটা? সিক্স লিটারের সিএনজি করা আছে।
দেখো
আচ্ছা, এখান থেকে দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে। আর এই হচ্ছে চাকা, এই যে কর্নার গুলো চ্যাসিসের দেখতে পাচ্ছেন, চ্যাসিস গুলো দেখেন কত সুন্দর অবস্থা আছে। এখান থেকে দেখিয়ে দিচ্ছি, এত পুরনো গাড়ি কিন্তু হওয়া সত্ত্বেও কিন্তু গাড়িটা কিন্তু খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে। আর এই হচ্ছে গাড়ির চাকার অংশটা যদি দেখাই, চাকা ওভারঅল গাড়ির দরজার প্যাড গুলো দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের, এটাও কিন্তু এখন খুবই সুন্দর সলিড কন্ডিশনে আছে।
এর লেগে এটি আমি কিনি না,
অল অপশন অটো একটি গাড়ি এবং এই গাড়িতে কিন্তু চাইল্ড সেফটি ফিচারও কিন্তু আছে।
এই ভাঙ্গারি ফাঙ্গারি
যারা ফ্যামিলির জন্য গাড়ি নিতে যাচ্ছেন আমি বলবো অবশ্যই একটা সেরা গাড়ি হতে পারে কম দামের ভিতরে। আর এই হচ্ছে দরজার প্যাডের কন্ডিশনটা। তো এই হচ্ছে মোট হচ্ছে গাড়ির এক্সটেরিয়র, ইন্টেরিয়র এন্ড এভরিথিং। আমরা এখন গাড়ির যেটা হচ্ছে ইঞ্জিন বের অংশটা দেখবো। আচ্ছা, তো আমরা এখন আছি হচ্ছে গাড়ির ইঞ্জিন বের অংশতে। গাড়ির চ্যাসিস গুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সলিড অবস্থায় কিন্তু আছে। এখান থেকে দেখিয়ে দিচ্ছি, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নেই নাকি?
না,
আচ্ছা, তো এই হচ্ছে গাড়ির যেটা হচ্ছে চ্যাসিসের কর্নার গুলো, এখান থেকে দেখিয়ে দিই আমি আপনাদের।
তো এই হচ্ছে গাড়ির ইঞ্জিনের অবস্থাটা এখন কেমন অবস্থা আছে?
আছে মোটামুটি ভালো,
আচ্ছা, তো এই হচ্ছে মোট ভালো অবস্থায় আছে।
পুরাতন গাড়ি হিসেবে চলে।
আচ্ছা, তো এই হচ্ছে মোট গাড়িটা। আপনাদের গাড়িটা দেখতে আসতে হলে কোথায় আসতে হবে?
আমাদের অ্যাড্রেস এসে কার পয়েন্ট বিডি, এক বাই তিন, নবীনগর হাউজিং, বেরিবাদ, মোহাম্মদপুর।
জি, আচ্ছা আচ্ছা, এই গাড়িটার দাম চাচ্ছিলেন কত?
এই গাড়ির দাম চাইতেছিলাম পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
দামাদামি করার সুযোগ আছে।
জি, আর দামাদামির সুযোগ আছে, আলোচনা করে নিতে পারবেন।